মোটামুটি জায়গায় চলে আসছি আমরা। এই দেখেন, হ্যাঁ, এই জলটা কি, জলটা কিভাবে বেরোচ্ছে। ও দারুণ ঝর্ণা। পাথরের সাইজ দেখো, শুধুমাত্র পাথরের সাইজ দেখো। হ্যাঁ, এর একটা একটা তুলে নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ দাদা, একটা তুলে নিয়ে যাওয়া যাবে না দাদা? হ্যাঁ, ওইটা বড়টা নিয়ে যাই নাকি ঘাড়ত করিয়া?
দাদা কোথা থেকে যাচ্ছেন?
কুচবিহার কোটে বাড়ি তোমার? ও কালীঘাট, আমার বাড়ি পঞ্চরঙ্গি।
ও তো পাশাপাশি।
হ্যাঁ, কালীঘাটের কদ্দূর।
কমল প্রধানের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমল প্রধান।
এই দেখেন কোথায় আসলাম, যা সেটা দেখে যান, দেখে যান। ও সামনে কালীঘাটের লোক যাচ্ছে, কোচবিহার কালীঘাট।
আমরা যখন আসছি এত কোনো ব্যবস্থাই ছিল না।
হ্যাঁ, ইস, হায় রে হায়, হায় রে হায়।
হায় রে হায়, দুর্গম ছিল।
ওদের সব ইয়ে, ওদের একটু দিয়ে দিতা কিছু দাও আমাদের টিমের তরফ থেকে ওদেরকে। হ্যাঁ, আমাদের টিমের তরফ থেকে ওদেরকে একটু প্রণামী দিয়ে দাও ভাই। আমাদের টিম একটু টিকা লাগিয়ে দাও সবাইকে। এখান থেকে কতক্ষণ লাগে বড় মহাকাল যেতে ভাই?
কোথায় দিল?
বুঝতে পারিনি। ও জলের শব্দ শুনুন, জলের শব্দ শুনুন। হর হর মহাদেব। টিকা লাগানো হচ্ছে, এই যে টিকা লাগানোর কাজ চলছে।